Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব 31শে জানুয়ারি পর্যন্ত আবহাওয়া আপডেট কি রয়েছে, ঠান্ডা কি আরও বাড়বে, ঘূর্ণবাত সৃষ্টি হচ্ছে কিনা, কোন জেলায় কবে বৃষ্টি হবে, কোথায় ঘন কুয়াশা থাকবে, এই যে আবহাওয়া দপ্তরের খবর রয়েছে সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এখানে বলা হয়েছে শনিবার রাজ্যের একটি জেলায় বৃষ্টি হবে, অর্থাৎ আজ। আগামী বুধবার পর্যন্ত রাজ্যের সেই জেলায় বৃষ্টি চলবে। তারই মধ্যে রাজ্যের কি শীত আরও বাড়বে? শীতের আবহের মধ্যে কয়েকটি জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। বুধবার পর্যন্ত রাজ্যের কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে চলুন দেখে নেওয়া যাক। শনিবার দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? দক্ষিণবঙ্গের সব জেলায় অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া আবহাওয়া শুষ্ক থাকবে। আর কোনো জেলায় কিন্তু বৃষ্টি হবে না। সব জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। উত্তরবঙ্গের কোন জেলায় শনিবার বৃষ্টি হবে? শনিবার শুধুমাত্র দার্জিলিংয়ে বৃষ্টি হতে পারে। তুষারপাতের সম্ভাবনাও আছে। জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদায় কোনো জায়গায় কিন্তু বৃষ্টি হবে না। ছটি জেলায় অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা একটি বা দুটি জায়গায় ঘন কুয়াশা পড়বে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সব জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। শনিবার কলকাতার আবহাওয়া কেমন থাকবে? অর্থাৎ আজ শনিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রির ঘরে থাকবে। শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 23 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.5 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। শনিবার সকালের দিকে কুয়াশা থাকবে। বেলার দিনে আকাশে বেলায় হলে কিন্তু ওই আকাশের যে পরিষ্কার সেটা কিন্তু হয়ে যাবে। রবিবার থেকে বুধবার অর্থাৎ 31শে জানুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি কিন্তু হবে না। সব জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। রবিবার থেকে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের ৭টি জেলায় অর্থাৎ কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা আবহাওয়া শুষ্ক থাকবে। ওই ৭টি জেলায় বৃষ্টি হবে না। শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। কবে রাজ্যের কোন জেলায় কুয়াশার দাপট থাকবে? রবিবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে চলেছে। ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়নি। রবিবার উত্তরবঙ্গের সব জেলায় কুয়াশা পড়বে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার কয়েকটি অংশে ঘন কুয়াশা থাকবে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা বার্তা। দেখুন, আগামী কয়েকদিন কি রাজ্যের তাপমাত্রা কমবে না বাড়বে বা আরও ঠান্ডা বাড়বে? আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী ৫ দিনে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু রাতের তাপমাত্রা হেরফের হবে না। আপাতত যেমন তাপমাত্রা আছে সেরকমই তাপমাত্রা থাকবে, পারদ পতন হবে না বলে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আজ থেকে অর্থাৎ আজ শনিবার, কালকে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত কিন্তু এরকমই থাকবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন ৩১শে জানুয়ারি পর্যন্ত আপাতত এরকমই থাকবে। তারপরে কি আপডেট থাকছে আবহাওয়া দপ্তরে সেটা কিন্তু আমরা পেলেই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমরা এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।